ব্রেকিং নিউজ, এবার কোটা আন্দোলন নিয়ে রাস্তায় নামলেন শাকিব খান। সম্প্রতি ছাত্রদের পক্ষে অনেক সেলিব্রিটিরাই যোগ দিয়েছেন কোটা আন্দোলনে। এর আগেও শাকিব খান ফেসবুক পেজে তীব্র নিন্দা জানিয়েছিলেন তার। তবে এবার কোনো পোস্ট নয়, সরাসরি রাস্তায় নেমে পড়লেন ছাত্রদের সাথে শাকিব খান ও অন্যান্য সেলিব্রিটিরা। ব্যতিক্রম হলো যে ভিডিও দেখে ঘরে বসে থাকতে পারল না শাকিব খান। এক ভাই তার বোনকে বাসায় রেখে আন্দোলনে আসছে, কিন্তু কিছুতেই তাকে ছাড়ছে না পুলিশ। চিৎকার করে বারবার বলছে, আমাকে ছেড়ে দাও, আমার ঘরে আমার ছোট্ট একটি বোনকে রেখে এসেছি। যেন হাইনার কবলে পড়েছে আস্ত এক হরিণ, বাঁচার জন্য শত চেষ্টা করেও ব্যর্থ। আর এই ভিডিওটি দেখেই ঘরে বসে থাকতে পারল না শাকিব খান। সে নিজেও ছাত্রদের সাথে এক হয়ে আন্দোলনে ধাবিত হয়েছে। যত বাধাই আসুক বিজয় নিশ্চিত, এটাই ছাত্রদের দাবি। তো ভিউয়ার্স, আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।